হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আপনারা দেখতে পাচ্ছেন Motorola G twenty four power কিন্তু আমাদের স্টকে চলে আসছে। অনেকেই অনেকদিন যাবত ফোন দিচ্ছিলেন, ভাই এই ফোনটি কবে নাগাদ আসবে? তো এই মুহূর্তে চলে আসছে। আমি সবাইকেই মোটামুটি বলেছিলাম যে ভাই আমাদের স্টক আসলে আমরা কিন্তু আপনাকে আপনাদের নতুন করে ভিডিও আপলোড করে দেবো আপনাদের জন্য। তো আমাদের ফোনের স্টক কিন্তু চলে আসছে, মোটামুটি হিউজ স্টক চলে আসছে। এখানে জাস্ট কিছু ডিভাইস আমি দেখাইলাম। তবে দুঃখের সহিত একটা জিনিস বলা লাগছে, সেটা হচ্ছে যেহেতু আগের প্রাইস ছিল তেরো হাজার একশো নব্বই টাকা, ওই প্রাইসে আমরা দিতে পারছি না। এখন প্রাইসটা একটু বেশি, প্রাইস এখন একটু বেশি পড়বে। তো প্রাইসটা বলছি না, যাদের লাগবে এখানে নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে যোগাযোগ করে প্রাইসটা জেনে নেবেন। তবে কথা দিচ্ছি আপনাদের জন্য, সবার জন্য প্রাইসটা বেস্ট একটা প্রাইস কিন্তু আমরা আপনাদেরকে দিয়ে থাকবো। তো এই ছিল ভিডিও। যাদের মোটো জি টোয়েন্টি ফোর পাওয়ারটা লাগবে যোগাযোগ করতে পারেন, কারণ এটা স্টক লিমিটেড, অনেক স্টক থাকার সত্ত্বেও যেহেতু ফোনটা খুবই চাহিদা চাহিদাপূর্ণ একটা ফোন, ওই ফোনের কিন্তু স্টক কিন্তু আবারও শেষ হয়ে যেতে পারে। সো যার লাগবে তাড়াতাড়ি যোগাযোগ করতে পারেন। আমাদের মোবাইল নেটওয়ার্ক বেসমেন্টে উনচল্লিশ নম্বর shop, Bashundhara city shopping complex.